ও মাই গড,
আসো ময়দানে।
এই দেখুন, এই আসতে।
আমি ওই পেজ দিয়ে আইছি
ওয়াও, হ্যালো, হ্যাঁ
হ্যালো দেবে আমরা।
এই বাইক বাইক বাইক, আবার ঢুকবে, ঢুকলো ঢুকলো। ওয়াও, আজকে কিন্তু সাইজই কাঁকড়া পাওয়া যাচ্ছে রে।
না জল মিষ্টি না, যেন গাড্ডায় না কাঁকড়া নেই।
দেখছো এটা কি দেখছো? ও ময়দানে আসো, ময়দানে। সকাল সকাল আবার একটা কামড় টামড় খাই গেলে খসাত করে দিবি।
ওসব তো বাচ্চা কাঁকড়া, আমার 700 গ্রাম কাঁকড়া কামড় নিলাম আর কিছু হলো না।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman hunters একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু চলে আসলাম কাঁকড়া ধরতে, সঙ্গে পরেশ ভাই, প্রকাশ ভাই দুজনেই আছে আজ। তো অস্ত্র নিয়ে একেবারে রেডি।
আজকে মৌসামটা কিন্তু একদম সুপার।
হাওয়া চলতেছে, হাওয়ায় উড়ে নিয়ে যাবে।
বিন্দাস হাওয়া,
মানে আমাদের এখানে সাইক্লোন শেষ হয়ে আজ দারুণ একটা দিন।
মানে দিনটা সুন্দর, লেকিন বৃষ্টি হয়েছে গা দিয়ে, সেরকম সাইক্লোন ছিল, একটু ঠান্ডা ঠান্ডা মাইসুস হয়েছিল। আন্দামান তো ঠান্ডা পড়ে না, মানে সেই ঠান্ডাটা গায়েব হয়ে গেছে আমার।
আজকের গনে কাঁকড়া পাওয়া যাবে, যেরকম গনে আসে, মানে গন যে হিসাবে না সেরকম হিসাবে কাঁকড়া পাওয়া যাবে।
গনে কাঁকড়া আজকে গুণ মনে হয় পঞ্চমী বা ষষ্ঠী এরকম কিছু একটা হবে, তো হয়ে যাবে। এখন এটা
হবে হবে, খেলা হবে, আসো ময়দানে আসো।
তা এখন আমরা ঢুকবো এই ম্যানগ্রোভের ভিতরে, তো গিয়ে দেখি আজকের দিন কেমন যায়।
সাইজে ছোট গাড্ডাটা কাট,
এসেই পরেশ ভাই প্রথমে একটা কাঁকড়া পেয়ে গেল, কিন্তু এক পা।
এই যে গাড্ডা
তো গর্ত দিয়ে বাইরে কেন?
টান দিচ্ছে,
ও কনফিউজ হয়ে গেছে।
দেখতেছে
কারা আইছে?
আবার
এ ঢুকলে কিন্তু আরো লেট হবে খালি খালি। এই তো দাঁড়া সিং।
আর আমাকে এখন আন্দামানে কাঁকড়ার রেট 700 টাকা করে চলতেছে কিলো।
এই মানে এই বছর শেষের দিকে গিয়ে একটু দামটা আর কি বাড়লো,
শেষের দিকে না, কেবল শুরু হয়েছে সিজন।
আর বছরের তো শেষ না,
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ভয়ঙ্কর পাওয়ার। এটা 200 গ্রাম ছিল, এখন হোলসেল 200 গ্রাম সাইজ আছে 400 টাকা করে।
মানে লোকাল।
200 গ্রাম সাইজ, লোকাল না, মানে এক পা হলে হবে না, দুই পাই লাগবে।
ওহো, 200 গ্রামের উপরে এখন একটা আলাদা রেট দেওয়া হচ্ছে আর কি। তো এটা 200 গ্রামের উপরে হয়ে যেত,
এটা 250 গ্রাম ছিল, এটা কোম্পানির এফেক্ট।
কোম্পানি দিয়ে এফেক্ট।
গাড্ডাটা দেখ বিন্দাস বানাইছে। হ্যাঁ
সুন্দর একটা গর্ত।
চিনতাম না, চিনে গেছি। মাঝে মাঝে একা একা আইসে সময় দেবো মানে।
তো
এটা না কেউ মারছিল যে রড দিয়ে, দেখ এই যেটা চিহ্ন রয়েছে দেখছিস, ওই সময় এই পাটা সাইডে মেরে কোথাও যে ঢুকিয়ে গেছে। চলো
তো ভাবছিল জীবন একবার রক্ষা পাইছি, কিন্তু এইবার আর পাইল না।
আমি তো বসে বাজে টান দিছি না, বাইরে আ করে দেখতেছে কি না এ।
তো ঠিক আছে, দেখি আবার যখনই পাবো অবশ্যই দেখাবো।
তো প্রকাশ ভাই প্রতিবারের মতো এবারও জঙ্গলের ভিতরেই।
জঙ্গলের ভিতরেই না যা পাইছি, যদি দেখো না বেউসি করবা। জঙ্গলের ভিতরে কি খালি খালি ঢুই আমি ছাওয়া জায়গায়?
জঙ্গলের ভিতরে ঠান্ডার
হ্যাঁ, আমি কি খালি খালি ঢুই? ও যখন নিচের পাশে গেছে আন্ডার বড়তা।
ভিতরে বড় একটা দিয়ে আন্ডা পাইছো তুমি। ও মাই গড,
আসো ময়দানে।
এই দেখুন, এই আসতে স্পিড স্পিড,
ও গুলি চালে যায়, গুলি চালে। আসো ময়দানে, আসো ময়দানে। দেখছো এটা কি? দেখো দেই দেখো, জঙ্গলের ভিতরে খালি খালি ঢুকছি ভাই।
বাবা রে।
আমি জানি জঙ্গলের ভিতরে ভাই ছাওয়া ছাওয়া জায়গায় না একটু বড়টা পাওয়াই যাবে। হ্যাঁ হবে না? কেরম কেরম
দারুণ সাইজ। কামড় দিবি কি?
দেবে একটু কপাত করে একটা যদি হাত বাড়িয়ে ধরে না,
আর পাহাড় কিন্তু আমাদের একদম পাশেই,
সেজন্য পাহাড়ের পাশেই ঢুকছি।
মানে একটা 10-15 মিটার হবে।
আজকের ও নিচে দিয়ে গেছে না, আমি সেজন্য
পরে সারছে ম্যানগ্রোভের ভিতর থেকে আর প্রকাশ পাহাড়ের পাশ থেকে।
দুইজনে এক রাস্তা দিয়ে করবো কি? যদি এদিকে পাওয়া যায় তাহলে বেশি, যদি এদিকে পাওয়া যায় তাহলে ওরা আওয়াজ দেবো, তাই ও উপরে দিয়ে আবে। দেখা যাক
হ্যাঁ,
কি হবে। কাকাটা না ওজন না হইল না, আধা কেজি আছে,
আধা কেজি,
আধা কেজি, কোনো ভেজাল নেই। মালও টাইট একদম,
একদম সুপার না?
রাঙ্গা রাঙ্গা ঠ্যাং। ময়দানে আসো, ময়দানে খেলা হবে, চলো।
চলো চলো চলো, তো যাই, আমি আবার মাঝামাঝির দিকেই থাকবো।
আমি পাহাড়ের পাশের দিকেই থাকবো কিন্তু।
হ্যাঁ, আওয়াজ দিস.
হ্যাঁ
মাল বুঝিস? হ্যাঁ, গাড্ডা তো ওই বেশি, গাড্ডায় যে মাল নাই মাল নাই, দেখ সারা খাড়িতে হাঁটছে বুঝলি।
হুম হুম সারা খাইতে এই গুণে যে সময় জল শুকায় যাবে না এই মাটির, সেই সময় কাঁকড়া কই?
দেখ তারপর ওই যে ওই ওই যে
আমি পাড়ায় পাড়ায় ধরবো না তো। কই? ও এই দেখুন বন্ধুরা, এইসব জায়গায় কেমন হেঁটেছে, একদম জাম্বু সাইজ।
একদম ট্রাক্টরের মতো চিহ্ন না। আমি ওই পেজ দিয়ে আইছি বুঝলি,
ও ওয়াও, হ্যালো, হ্যাঁ
হ্যালো দেবে দাঁড়া। এইটাও মনে হয়,
হ্যালো মিস্টার ক্রাব।
এটা মনে হয় সাদমাই রয়েছে বুঝ।
এবার তোমার সাথে উল্লেখ না, পাওয়ারটা ভাঙছে আগে না?
একটা কামড় খাইছিলাম মধ্যে, এই যে হাতে চিহ্ন দেখছিস দেখ,
এই যে কাঁকড়ার কামড়।
মধ্যে আসছিলাম একা একা দত্তি সেই সাইজ। তাই ভাব এই মোটা পাউডার থাকলে এইটা কি পাতলা পাওয়া ছিল নাকি না? এই দেখ,
গর্ত তো এই জায়গাটা, এই যে ওইটাও তো মনে আছে।
হ্যাঁ ওটাও মনে আছে, দাঁড়া এটা পানি দিনি।
জাম্বু সাইজ।
ম্যাক্সিমাম আধা কেজি প্লাস।
আজকে কাঁকড়ার সাইজগুলি সব বড় বড়।
প্রকাশ পড়তে হয়েছে,
প্রকাশেরটা বড় হয়েছে আধা কেজির উপরে
হবে আধা কেজি। বাহ,
এমন দুটো কাঁকড়ায় 1 কিলো 100 হয়ে যাবে যদি আধা আধা কিলোরও ধরা হয়, কারণ আধা কিলোর থেকে উপরেই থাকে। নিজে নিজে কামড়ায়।
মনে মনে ভাবতে আছে বেটা
কোথায় এই পড়লাম,
বেশ সুন্দর করতে। আর এরকম কাঁকড়ার না ওই গুল দিয়ে কোনো ভয় থাকে না, বুঝছিস?
ভাঙতে পারবে না, না
ভাঙতে কি গুল দিয়ে মেরে ফেলাবে ও যদি ধরে।
দারুণ সাইজ কিন্তু, কিন্তু একটা পা ছোটো হয়ে গেছে। এটা যদি বরাবর থাকতো তাহলে কিন্তু 600 গ্রামের উপরে থাকতো না?
ধর আমি দেখাচ্ছি ব্যাপারটা কি। এটা এই পাউডার কত সুন্দর লাল, ঠিক আছে?
হুম
এটা কিন্তু কালো কালারের, মানে
হুম মানে কাঁকড়া খুশি বদলানোর পর যেরকম থাকে না কালার,
এটা যে সময় ভাঙছে না, সে সময় তো ওর এটা সেলই না, তারপরে সময় স্কিন পাল্টাইছে আবার, সে সময় যে হয়েছে তারপরে দেখলেই বোঝা যাচ্ছে।
সে সময় হয়েছে। হুম
আর একবার খুশি পাল্টাবে যে সময় 700-800 গ্রাম হয়ে যাবে সাইজটা, সেই সময় যে আবার পা বরাবর হয়ে যাবে, মেকআপ হয়ে যাবে, মানে আর একবার পাল্টাইতে হবে।
হুম বরাবর হয়ে যাবে। তো ঠিক আছে, আবার ঘুরতে থাকি, দেখি আবার কখন একটা পাওয়া যায়। মোটামুটি 10-15 মিনিট পর পর এক একটা পাওয়া যাচ্ছে। পৌঁছে গেলাম আবার প্রকাশ ভাইয়ের কাছে। এ তো মানে সেই গর্ত, আগে একদিন কাঁকড়া বাই করছে।
আগে একদিন করে বাইক করছিলাম।
জলের ভিতরে দিও,
এটা জলের ভিতরেই গাড্ডাটা, এটা একটা ভারী ইসে জায়গা।
এখনো জল শুকায়নি, জলের ভিতরে।
বাইরে বাইরে আসো, ময়দানে আসো, খেলা হবে। এরকম যে এটা একটা গেরা কর ঢুকছে,
হুম হুম এটাও বড়, এটাও বড়।
বড় সাইজের কাঁকড়া। আর
এই বাইক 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 আবার ঢুকবে, ঢুকলো ঢুকলো।
ঢুকেও যাবে কত দূর। মা আসছে ময়দানে, দেখছো এটা কি? দাঁড়া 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 দাঁড়া, থুয়ে নে।
এটাও বড় সাইজ।
ঠ্যাংগুলো দেখছো,
এটা শ্বাস না, ঠ্যাং দিয়ে সারবে না, শ্বাসই মোটা, মানে খোসা অনেক মোটা।
এর মধ্যে কামড় দিয়ে সরাত করে আওয়াজ হবে।
তো নাক যদি কামড়াই ধরে,
ওই পুতা দিয়া সিচ্চা সিচ্চা খাওয়া লাগবে। মাঝে মাঝে ঘরে এরকম ভাই বানাইয়া এরকম মোটা মোটা তো ঠ্যাং খায় না, লাস্টে পুতা দিয়ে শেষা লাগে, দাঁত দিয়ে ভাঙে না, সেলফের উপরে থুইয়া ডাম ডাম করে আওয়াজ হবে, লাগবে যেন সেলফ ভেঙে যাবে, ঠ্যাং ভাঙে না,
দাঁত দিয়ে ভাঙে না, অনেক সময় তো সিটটা চলে যায়।
সিধে চলে যায়। ওই গেল আমার 2 নম্বর।
তো দুইটা 900 গ্রাম কেজির ধারে ধারে।
হ্যাঁ 1 কেজি ওই যাবে,
পরের শটটা যেটা পাইছে সেটাও 600 গ্রামের ধারে ধারে, মানে
আধা কেজি হয়ে যাবে। আমার এই দুটো মিলাইয়া এটা 400 গ্রাম আছে প্রায়, আধা কেজি প্রায়, কেজি খানিক ধর।
কেজি খানি কইলেও সমান সমান কেজি হবে। দারুণ সাইজ কিন্তু।
একদম লাল লাল টকবক টকবক করবে, পুরানো গুতাইয়া।
কই দেই?
দেখছি দেখছি আমি। এই গেল 2 নম্বর। নজর দাও কেন আমারটায়।
আমি এর নজর দিয়ে করবো কি?
চলো আগের দিকে বাইরে, এদিক দিয়ে যাবো না ওদিকে যাই।
চলো। হ্যাঁ, পৌঁছে গেলাম আবার পরেশ ভাইয়ের কাছে।
নিচের সাইডে কাঁকড়া নেই আবার,
নিচে যেটা কাঁকড়া নাই, তুই উপর দিকে চলে এসো,
না আবার এসে বললাম না
তুই দিয়ে জলের ভিতর ঢুকছো। এই দেখুন,
সেই সাইজ
ওয়াও, আজকে কিন্তু সাইজই কাঁকড়া পাওয়া যাচ্ছে রে।
না, জল মিষ্টি না, যেন গাড্ডায় না কাঁকড়া নেই। দাঁড়া একটু গপ্পারটা গাড্ডা দেওয়া মানে এটা আমি দিয়ে আমি আবার বেশি গিয়েছিলাম।
সাইজ কি!
এ মনে হয় আধা কেজি না।
আজকে কাঁকড়াগুলির সাইজ দারুণ। ক্যান্ডি এসে কোন সময়?
ক্যান্ডি তো আমাকে সাথেই ছিল। মহারাজ ক্যান্ডি, মহারাজ
ক্যান্ডি
ক্যান্ডির মধ্যে একটু গ্যাপ ছিল, ও ভালোবাসায় পড়ে গেছিল,
বাড়িও আসতো না,
বাড়িঘর সব ত্যাগ করে ফেলাইছে।
আর শরীরের যা অবস্থা করছিল খালি হাড়গুলি দেখা যেত। এখন তো তাও একটু রিকভার হয়েছে।
না ওই সময় 15-20 দিন আসে নাই বাড়ি, 15-20 দিন ভাতও জোটে নাই, তা সেটা এখন 3 বেলা খাচ্ছে।
খাই সেটা রিকভার করতেছে না। নাক মুখ দেখার মতো ছিল না। দেখি ক্যান্ডি একটু দিক দেখ।
ক্যান্ডি হ্যাঁ ওই দেখুন সব মারামারির নেশা।
এই দেখুন নাক মুখে একেবারে। Good, very good. তুমি তো অনেক কিছু পারো, এখন লজ্জা পাও।
না না ওরা কইলে বা সব বোঝে, ধমকি দিলে বুঝবে, আসিস না করলে আসবে না।
এরকম সাইজটা।
দারুণ সাইজ কিন্তু।
খালি তো প্রায় শেষ হয়ে গেল হাঁটতে হাঁটতে।
হ্যাঁ,
দেখেন আমাকে আগেও যেন কেউ ঘুরছে, মানে 2-3 দিন হয়ে গেছে।
কাঁকড়ার দাম বাড়ছে, এখন লোকে ঘুরবে না এরকম তো হইতে পারে না। গাড্ডা কই?
দাঁড়ায় এই গাড়িটাই আসছে, হ্যাঁ প্রথমে এই গাড়িটাই দেখ, যেরকম জল টল কালা, আমি তো ওহ মাল একখানা আছে
হুম
পুরো রোড। এতে কিন্তু এক্সেলোড হচ্ছে, হ্যাঁ
হুম আমি একদিন এই গাড্ডাটা এসে দেখি মুহে একটা বড় একটা বসা 600-700 গ্রাম, আমার দেখ ঢুকিয়ে গেছে।
তারপর আর বাইক কত
না তা বাড়ি করবো কি দিয়া, মন তো মানে না। এদিক দিয়ে বাড়ি কত দূর, বাড়ি যেয়ে রড নিয়ে এসে তারপরে বাড়ি করছি।
আবার গেছি আর দূর।
খেলা দেখা জিনিস কি সারা যাবে?
লোকে দেখতে দেখতে এই জায়গায় দেখ পাড়ায় নিশান নিশান করে দিচ্ছে, সবাই গাড়িটার পিছনেই আয়।
নিশান নিশান করে দিয়েছে।
এই জায়গায়
আচ্ছা, সময় কাঁকড়ার দাম ছিল 400 টাকা, 600 গ্রামের দাম কত? 424, 250 টাকা।
টাকাই
কি হবে, 1 ঘন্টায় হাঁটা লাগবে, বাড়ি যাবো আসবো কোনো ব্যাপার নেই।
কিষানের দাম উঠেছে।
তো যাই আবার সামনের দিকে।
এই যে কটা গর্ত আছে, এই গাড়িটা মাল।
তো পৌঁছে গেলাম প্রকাশ ভাইয়ের কাছে, কিন্তু পরেশ ভাই বলছে পিছনে আরেকটা গর্ততে কাঁকড়া আছে। পরেশ ভাই আমার সঙ্গে সঙ্গেই আছে, আবার একটু এদিকে গিয়ে আসি।
হ্যাঁ গর্তটা দেখুন, এই সিপিগুলো খায় এই যে না, সেজন্য ওরা কিন্তু কালেক্ট করে রাখছে।
হুম
এটা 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 এসব না কাঁকড়ায় কামড়ায় এনে মানে খায় খায় আবার জমা করে রাখে, কালকে কি খাবো।
হুম এগুলো সব কিন্তু গর্ত দিয়ে বেরোবো, একটা নিয়ে ভিতরে গিয়ে খাবো।
আমি বাইক করে যাই অবশ্যই।
তো পরেশ ভাই বের করতে থাকুক, আমি আবার যাই প্রকাশ ভাইয়ের কাছে।
একটা জিনিস দেখাই
এই দেখ দেখ দেখ,
বেরিয়ে গেছে, আরে জ্বালা।
কি লাল কাঁকড়া
দেখ, তার মানে ওর সাথে ফিমেলও আছে।
এই যে ফিমেলে দেখুন খোসা পাল্টেছে,
এই দেখ, এটা এই যে খোঁজ দেখ,
এই দেখুন এর ভিতরে কিচ্ছু নেই, তার মানে একটা নরম কাঁকড়া আছে আর একটা শক্ত কাঁকড়াও আছে।
মানে আসতে বাইক লাগবে তাই নরমটা দেয় তো পারবো। যা যা তুই পৌঁছে দে যা।
হাত ভরে দে,
ও
কামড় খাওয়া লাগিয়া।
2 দিন আগে একটা খাইছিল, আজকে আরেকটা খাবি, অভ্যাসটা কন্টিনিউ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়াটা দেখবি?
কিন্তু ধরা হয়ে গেছে, কাটা তো ঢুকছে মানে আমার পায়ে।
এই দেখ, এটা ইটাচি।
এই যে কি, ওটা কি নরম ঠ্যাং?
ধরে দেখ।
না না নরম ঠ্যাং কি
না শক্ত।
কামড়াইতে পারবে?
হ্যাঁ
দেখুন এই পাটা দেখুন, বলে এটা কি, আমি পাশ থেকে একটু দেখাই। ও ও
এই পেজ দিয়ে পারবো, এই পেজ দিয়ে।
সাপে ফোনা ধরছে, ওটা বানবি কেমনে?
ওই যে এখন ভাবতাছি নেই কিরকম ভাবে বাঁধবো,
ও এটা সি
হাসাইতেছে। আরে রে দইটা নিয়ে ভালো করে দাঁত।
শক্ত হয়ে গেছে না?
ফুল শক্ত, মনে হয় যে সময় নরম হয়েছিল না, এই সময় মনে হয় এরকম তেরা বেহা তেরা বেহা ছিল।
এই পাশে পাউডার বেরোনো শুরু হয়েছে, দেখাবো একটু।
না আগে বাইন্দে নি ভাই, ও ঠ্যাংরা উল্টো পুল্টো তো হাত এদিক ওদিকে পড়লে কেন ধরে গছাত খাইয়া
দেখুন কত ধরনের কাঁকড়া থাকে,
ছাপেন না, ফোন না ধরে বেশি কামড়াবে না। এই যাও।
কিন্তু লাগে জানি নরম না।
এই যে ঠ্যাং বাইরেছে, এই একটা এই একটা,
এই যে আবার ছোট ছোট পা বেরোনো শুরু হয়েছে।
এইটা ধরলে না ছিঁড়ে এই যে নিচে এই দেখে এইসব জায়গায় ই হয়েছিল, এর লেগে এরম হয়ে গেছে,
কিরম হয়ে গেছে।
এরম হয়ে গেছে, মানে এইসব জায়গায় মনে হয় ঘা লাগছিল, তো সেজন্য এরম হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ প্রকাশ ভাই হাতে জানি আবার নতুন কি লিখেছে বন্ধুরা, এটা তো আমিও দেখিনি।
আরে না না না, দেখছো দেখছো, দেয়া লাগবে না, না ওখানে পিস এলো আর কিছুই নাই।
দেখি দেখি, না না খালি এতদিন পিস এলো, এতদিন খালি পিস এলো।
দেখো এই দেখো
এই দেখুন এখন আবার মিউজিক।
মিউজিক ডিস্কো ড্যান্সার, বিড়ি খাইলে হবে ক্যান্সার, ভালো করে মনে রাখো কিন্তু।
না, এটা বানাইছিস কবে? লাস্ট পট বেরো গেলি সে সময়।
দেখ কি বানাইছো,
হাতে আবার ওর মিউজিক বাজে,
I am a disco dancer,
দেখে এই কাঁকড়া বাইরে বেরোবে
বাইরে না?
সবাই রে কই বিড়ি খাইলে হবে ক্যান্সার।
না, এই জায়গা দিয়েও গাড্ডা, এই জায়গা দিয়েও গাড্ডা।
হুম
ওইটা বড় কাটা,
কাঁকড়া আছে সাইজ মতো, একটা বড় কাঁকড়া আছে।
ওইটা বড় কাড্ডা ছিল না,
প্রথমে দেওয়ার পর টান টুন করে কিরকম কামড় দিল, মধ্যে ছিল।
হুম একদম মধ্যেই তো ছিল।
ওইটা বড় কাটাটা দেখছিলি তুই?
হুম
হ্যাঁ ওটাও নাই।
এর ভিতরে তো খসি বদলাইছি,
ওই যে ভাব, ওই মাই কাঁকড়াটা এখন এটুক না, ওটা এখন এরম আছে, এরম হয়ে গেছে।
তা আরো বড় হইছে, তাহলে মদ্দাও আছে মনে হয়।
আরে বড় কাঁকড়া ভিতরে বিশাল বড় হয়ে যায়, খুব সুন্দর। কিন্তু কাঁকড়া তো ওন দিয়েও ওই সাথে এটা
গাড্ডা ওদিকে।
দেখছো,
হুম হুম ওদিক দিয়ে ঘর আর একটা আছে ভিতরে।
তারপরে এদিক দিয়ে মানে এদিক করে দিচ্ছে, বুঝছিস? ও ঠিক আছে, স্বামী স্ত্রী আছে সুখে থাক।
হ্যাঁ
ও ওটা খোসা, ওটা
আরে ও তো ওরে দেখে কবে না না ঠিক আছে আমার তো রিটার্ন দিচ্ছি, ও কোনো কত কিছু কাজে দেবে, যেরকম সবাই সেফটি পিন লাগায় ওরকম ঘরের খোসাই মোসাই থবে।
কই দেখ কি বানাইছো,
I am a disco dancer.
কই দেখ কত। ও এটার উপর দিয়ে আবার রিপেন্টিং করছিস?
হয় এইটা মহেজা বোঝে নাই,
দেখি একটু।
দে
না
আরে এটা রিপেন্টিং করা, সমঝো সমঝো।
সমঝ রে, সাহস আছে ছেলের, সাহস আছে।
এরম এই হাত যদি কেউ এরম থাকতো না ভাঙ্গে দিত পটাত খিয়া। চল আগের দিকে বাড়া দেখাইবা,
কি আবার ঢুকবি জঙ্গলে?
তুই এরকম কথা বল, সামনে বসে আমার বউতে বানাইছে, ওর ও একটা বিটি মানুষের হাত দিয়ে রাখছে, আর ওর এরম করতো ওরম করতো।
আমি উপর দিয়ে যাবো। এরমই করতো ভাই, ওইটা না যারা বানাইছে না সেরা ভাই সেরকমই লোক, যারা বানাইছে।
তুই কোন দিকে যাবি?
আমি উপর
উপর দিয়ে তো সামনে দিয়ে উপরই হয়ে যাবে।
না না, সামনে যাই আমার ওদিকে খাড়ি, একদম খাড়ির ভিতরে আমি ঢুকবো না, আমার উপর পাশে জায়গা আছে ভাই, ওর নিচে টালা টালা।
হ্যাঁ তুই এদিক দিয়ে যাবি, তুই এদিক দিয়ে যাবি, আমি কি এর মাঝখানে সিধে হাঁটবো?
হ্যাঁ তুই এরম ভাবে হাঁটতে থাকবি, যেদিকে
এর ভিতরে বললাম আল্লাহর কামড় কামড় খাইতে খাইতে।
আমি হাঁটি।
খাইলে খাবি। আমি যাই, আমি উপর পাশে যাই।
ইয়ে কোন ধরনের হইলো? একজন এদিক একজন এদিক, আমি এখন কোন দিকে যাবো? আমার তো সেই আর একটা কাঁকড়া করতো,
আর একটা কাঁকড়া
একটা বুঙ্গার নিচে একটা গাড্ডা আছে না,
যেদিকে পরিষ্কার সেদিক দিয়ে আমি হাঁটবো।
লোকে দিয়ে আসছে যে পাড়া, এই গর্তটা ভালো।
বড় সাইজের না করতো
এখানে যে লোকে দেখছে আগে যে পাড়া রয়েছে পুরান পাড়া, ও তো লোকে যে ঘুরবে না সেরকম তো
রোদ দূর ভাই।
শেষমেশ লাস্ট পর্যন্ত একটা গাড্ডায় কাঁকড়া পাইয়েই গেল।
গাড্ডা একটা পাইয়েই গেছো।
পাবো না মানে ফোন করে তো উঠলো।
ওই আসো আসো আসো, বড় তো,
বড়টা আসলো তো।
এই তো বর্তা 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 বর্তা, ওই একটা আর এক ঠ্যাং আছে।
এ এক ঠ্যাং দেখা যাচ্ছে, এক ঠ্যাং।
এই একটা ঘাটার Business,
এই ধারা যাস নি। এটা কিন্তু সেই সাইজ ছিল না।
সেই সাইজ তো সেলু। ওয়াও, দারুণ একটা,
লোকে মানে এরম দেখা দেখছে রে, পাত্তিও ছুটাই দিছি টানের ভিতরে।
যেরকম টান দিছো।
লোকে মানে এরম করে ঘুরছে না, এমন আর কাঁকড়া এদিক সেদিক একটা দুটো যা পাওয়া যায়।
আন্দামানের ওয়েদার দেখুন এখন আবার পরিষ্কার,
এই হাওয়াটা এখনো সেরম কমে না।
হাওয়া কমেনি এখনো, কিন্তু রোদ আছে। এই ওই যে একটা গাড্ডা কিরকম মাটি ঢালছে দেখছিস, ছোট গাড্ডা।
ও যে সে গাড়িটা আবার ঘুরে গেছে সে দেখছিস?
ওহো, দেহা হয়ে গেছে লোকের।
তা ভাব ওই যে গাড়িটা আর এই জায়গা দিয়ে ভাব ও ডিস্টেন্সে গেছে।
তাই ভাব আমরা ওরকম কত খাড়ির ভিতর দিয়ে হাইটে পার হয়ে যাই কাঁকড়ার পাশ দিয়ে,
হ্যাঁ তা কাঁকড়া থায় তো, আমরা ওই যে পাড়া দেই, পাড়া দিয়ে তারপর কাঁকড়া পাই না, তা কি কাঁকড়া থায় না? অবশ্যই থায়, দেখেন দেখতে পারতেছি না, সেটাই হচ্ছে কথা।
সব আর কি চোখের ভিতরে আসে না। আমাকে মিটার অত দূর অব্দি টের পায় না। কাঁকড়া ধরে যদি মিটার থাকতো সিগন্যাল দেবে,
একটা যন্ত্র থাকা উচিত ছিল পিকনিকে, তার কত দেখ কাদার মধ্যে ঢুকে যায় যে দেখতেছি না আমরা।
লোকেশন দেয় দেবে পাশে পাশে এই জায়গাটা।
হ্যাঁ এই যে যেখানে ধরো আর বান্ধব, তাহলে তো ব্যবসা ট্যাবসা সাইড দিতাম,
কাঁকড়াই ধরতাম না।
কাঁকড়াই ধরতাম মেশিন নিয়ে।
দারুণ সাইজ।
এরকম এরকম লোক আছে না, এবার কথা কথা আমার মতো না, লোন উঠাই কিনলেও কিনতাম 5-6 লাখ টাকা হইলেও হবে, ওই এক মাসে উঠাই দেবো না টাকা।
তাও মেশিন কিনতে,
তাহলে যদি মেশিন দেয় আমি তো ডেলি ধরবো 100 কেজি
মেশিন থাকলে ডেলি 100 কেজি ধরা যাবে।
আরামসে, মানে কি ধরে বানতে যত সময় টাইম।
ছোটটা ধরবো না, ছোটটা পরে। সাইজ দেখাবে কি মেশিনে?
না সাইজ না তাহলে হবে, ওই কমসে কম যাই দেখো। হ্যাঁ এটা ছোটো দর লাগবে না, পাশেরটা দেখি চলো,
না দেখাবে তো মেজারমেন্ট।
মেজারমেন্টও যাইতে হবে।
হ্যাঁ, যে বড় ছোট
এটা কাম সাইজ দিয়েছি। আমি সামনে একটা গাড্ডা দেখাবো যে কিরকম কাইটে তারপর উঠেছে,
চলতে।
এই জায়গায় দেখা।
এই কিন্তু এই একটা গর্ত, কিন্তু পুরনো গাছের ভিতরে, তার কারণে হয়তো রডে পাইনি হাতে, এইখান থেকে কেটে তারপরে কাঁকড়া বের করছে।
তাই তুই ভাব, তার মানে এসব গ্যাসের সিজন বা 1000-1200 টাকা ছিল কেজি, একটা যদি আধা কেজিও থাকে লোকটা ওই ভাবছে শুকনা গাছ আধা ঘন্টা বসেও যদি কাটি তাও তো 500 টাকা ইনকাম।
সে সময় কাটছে।
কাটো বসে বিন্দাস বসে বসে কাটছে।
আর কিরফা গাছে ফল হয়ে গেছে।
প্রকাশটা দিয়ে আইছে, এই বলছি আমি নিচ দিয়ে যাবো কি করে আইছিস নাকি?
কি প্রকাশ সামনেই
এই একটা গর্ত, সব লেগে এতে না কাঁকড়া ছিল বুঝলি, এটা লোকে দেখ উঠেই গেছে।
মানে গর্তর কাঁকড়া সব বের করা হয়ে গেছে।
দেখ এক দূর, দেখ এক দূর মাটি ঠেলে, ঠিক আছে।
দে দে দে, কাঁকড়া আছে,
ঘোড়ার ডিম
এই জায়গাটা কাঁকড়া আছে।
কিন্তু কত বড় বড় গর্ত, বাবা
কাঁকড়া আছে, এটা সত্যি কথাই কইছি, সত্যি কাঁকড়া আছে। আমার ক্ষমতা নেই ভাই।
ক্ষমতা নাই।
এই মালটা কিনে একটা পাইলো কেন?
হ্যাঁ ওরমই তুমি কোন নিচে আমার পাশ দিয়ে ডুবি। আমি পাহাড়ের পাশেই, ঠিক আছে? তুমি এখন পাহাড়ের পাশে চলে এসো, সেই দেখো ভালো করে পাহাড় কোথায় আর আমি কোথায়। দেখছো এটা কি দেখছো? ও ময়দানে এসো, ময়দানে। সকাল সকাল আবার একটা কামড় টামড় খাই গেলে খসাত করে দিবি।
ওসব তো বাচ্চা কাঁকড়া, আমার 700 গ্রাম কাঁকড়া কামড় নিলাম আর কিছু হলো না।
হইল না?
না
ঠিক আছে দেই ওই আউগা চলে গেলি 700 গ্রাম কাঁকড়া হলে কাম কিছু হয় নাই। এটা আধা কেজি হবে, এটা খাইয়ে দেখ।
যারা আমি দেখতেছি, আমি দিচ্ছি না,
না ওই না মুহে না,
বসে নি।
আধা কেজি 1 কেজি দেখছো? এটা দেখছো আধা কেজি হয়ে যাবে না?
তো প্রকাশ কাঁকড়াগুলো বান্ধিস যা করিস করিস, লাস্টে একটু জল টল খাওয়াই এগুলো ধুইতে পারিস না।
না ওজনটা বেশি থাকবে, কাদা থাকলে পরে ওজন বেশি বাড়ে, জানো না?
মধ্যে আমরা কাঁকড়া ধরতে এসেছিলাম না, বাড়ি দিয়ে ওজন করি দেই, মানে ও যেই কটা ধরছে কায় কাদা পেরি মানে ভূত করে রেখেছে।
হুম,
হয় হয় হয়, নিজের তার কোনো দোষ নাই।
কাদা লাগাই নিয়ে গেছে যেরকম ওই
মনে মনে এই ভাবতেছিল যে 100 গ্রাম যদি বাড়ে বাস 50-60 টাকা হয়ে যাবে।
ওজন বেশি বাড়বে। একদম একদম ঠিক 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 কইছিস, ঠিক কইছিস।
না, ওই ধানের পাততে যেরকম মাটি রাখতে হয় না, সেরকম কাঁকড়াও রাখতে হয়, তো একটু বেশি ফ্রেশ থাকে না কাবু।
হ্যাঁ, সেটা বোঝে না।
ফ্রেশের কোথায় যে কাদা শুকাবে ও শুকাই যাবে পৃথিবীতে।
কম নে লইয়ে যাও ওটাতে।
ধুই গেল
ওই তো দেখানোর জন্য ধুইতেছে, বুঝলি? আমি কইছি না।
আর ধুবো আর ধুবো না। দেখছো এটা কি?
দারুণ সাইজ কিন্তু।
দেখছো এটা কি?
ওটা একটা কাঁকড়া।
এবার সামনে দিয়ে তো জঙ্গল জঙ্গল, তো যাওয়া লাগবে না।
না, আমি তো ঢুকবো সামনের দিকে,
ঢুকবি?
কোনো ভেজাল নাই। যদি পাই যাই দুই একটা,
সামনে তো জম্মের জঙ্গল বোকা,
তা কি হয়েছে?
পরিষ্কার জায়গা তো আর নাই।
যাওয়ার কাজ একটু তো যাওয়া লাগবে, দেখা তো লাগবে আছে কি না।
চল যাই। হ্যাঁ চল তো ঢুকে দেই।
হ্যাঁ, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম।
বাবা সামনে তো আর মানে রাস্তা নেই, এই অবধি আর কি পরিষ্কার পরিষ্কার শেষ। আর এই বড় বড় গাছ, তো দেখি ভিতরে একটু ঢুকে যদি পাই অবশ্যই দেখাবো।
আগে
আগেই করছিলাম ভাই ঢোকা লাগবে না জঙ্গলের ভিতরে, না হাঁটো।
যদি এখন দুই সাইডে পাইয়ে যাই, সেই সময় কি করবো না?
বাবা এই জঙ্গলের ভিতরে তো হাঁটতে কষ্ট আছে।
এটা মনে কাঁকড়া আছে,
গাটা পাইছো?
কাঁকড়া তো থাহার কথা, মাটি ধরছে,
আছে
মাটি ধরছে।
ক্রিটিক্যাল গাড্ডাই জঙ্গলের ভিতরে গাড্ডাও জঙ্গল
জঙ্গলেই। তো আমিও পাশ পাশ ধরে ধরে হাঁটতে থাকি।
কনে গেছে
বন্ধুরা আমরা কিন্তু কি বলবো এই ঘন জঙ্গলের ভিতরে ঢুকেছি। এখন এখান থেকে একটু রাস্তা রাস্তার মতো দেখা যাচ্ছে, তো এইখান থেকে এখন বেরিয়ে যাব।
অনেক সময় সুবাই ঠিক আছে।
আর ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমরা জায়গা মতো পৌঁছেই অনেক সময় লাগবে, কারণ অনেক দূর হেঁটে আসছি।
ঘা আছে দেখ, এটা না, ওই নিচে ঘা আছে।
তো দেখা হবে আবার একটা নতুন নতুন পরের ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যদি আমাদের ভিডিও ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন।
আস্তে করে।
তো আজকের দুই হান্টার
এই যে ওর কাঁকড়া আর আমারগুলো ওর ব্যাগেই দিচ্ছি।
থ থ ওর ভিতরে।
সবাই বেগে
সাইডটা তার মানে সাইডটা বড় কাঁকড়া না,
সাইডে আরবি
আমাদের আছে একটা, দুইটা, তিন, আমাদের আরবি তিনটা,
পাঁচটা পাঁচটা ওদের তিনটে।
পাঁচটা, মানে
আমাদের তিনটা,
দাঁড়া আরো আছে।
পাঁচটায় তো 2 কেজির উপরেই হওয়া দরকার।
2 কেজির উপরেই আছে, প্রায় 2.5 কেজি।
আর তার মানে 400 400 মানে 700 700 1400।
1400 আর 350।
ক্যামেরাম্যান 350 দিয়ে দিলে হয়ে যাবে।
ওই আর বাকি আমরা।
তো
একটা
আরো কেমন লাগে মেজাজটা কইতে পারো?
এই দেখ, এই দেখ, এটা বড় টাকার এক পাও
এইটাও তো হয়ে যেত।
হেলাই দিও, হেলাই দিও।
গাড্ডা গাড্ডা, সুন্দর জলের ভিতর চুবাই তারপর নিচে।
দেখছো টোটাল কাঁকড়া
তো আজকের কাঁকড়া দেখুন সব বড় বড় সাইজ।
হয়ে গেছে। আজকের এই পর্যন্তই ক্ষান্ত, যাবো সিধা বাড়ি এখন।
আর ছোট ছোট কাঁকড়া ধরলে ধরা যেত ওই ছোট ছোট গর্তের ভিতরে, কিন্তু এগুলি ওই 100 গ্রাম
ওই যে বাইর করতেও অনেক সময় লাগে, ছোট কাঁকড়া বাইর করতে অনেক সময় লাগে,
অনেক সময় লাগবে।
দেখেন এরা এখন জঙ্গল ভাঙতে ভাঙতে যাবে, আর আমি খাড়ি দিয়ে একটু শর্টকাট মেরে যাবো, আর সে ভিতরে যদি একটা ধরে পাই।
বড় কাঁকড়া বাইর করতে বেশি অসুবিধা হয় না।
মানে মানে ভিডিওটা শেষ, কিন্তু এরা এখনো কাঁকড়া ধরা শেষ করবে না।
না হয়ে গেছে আর
এখন আর কি ওরা যে জঙ্গলের ভিতরে ঢুকবে সেই ভিতরে কি আমি ঢুকতে পারবো না। এখন ওরা গুইলের মতো ঢুকে ঢুকে কোথায় কোথা থেকে বেরোবে।
না, একবারে অনেক দূর দিয়ে বাইরে, ওর ভিতরে দিয়ে মজা পারবে না, বেকার বেকার যাইতে পারবে ঠিকই, হ্যাঁ হবে না, যে কোনো একজনের পিছনেই থাকা লাগবে।
আমি পারবোই ঠিক, কিন্তু দুইজনের কভার করতে পারবো না, যে কোনো একজন আর পিছনে হাঁটা যাবে,
তো
জঙ্গল নাই, ইন্ডিয়া তাও একটু ক্লিয়ার আছে, এরমের ভিতর দিয়ে ভাঙতে ভাঙতে
ঢুকতে হবে না।
এরম তা কম, এরম কম, এরম কম, এর সাথে বড় বড় এরম হাইটে থাকবে, বুক সমান হাইটে, ওর উপর দিয়ে গুলে না
চলো তাই,
হ্যাঁ
ছাড়ছে।
হ্যাঁ
চলো
তো চলো টাটা, বেরোই।
তুমি বাড়ি যাও।
আমি বাড়ি যাবো একা একা।
তাই তুমি কোথায় যাবে?
তো ঠিক আছে, আবার দেখা হইতেছে পরের ভিডিওতে।
হ্যাঁ
Bye bye, tata.
চলুন তাহলে, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ভিডিও আমাদের এইভাবেই দেখতে থাকবেন। তো দেখা হচ্ছে আবার একটা পরে নতুন ভিডিওতে।
ওই একটা পাইয়েও গেছি।